জীবন যেথা শুকায় যায় করুণা ধারা এসো, তবে না হয় অপেক্ষাই ছিল ভালো, উৎসবে এমন বিষাদ কে চায় বলো। দেড় যুগের অপেক্ষার প্রহর থেমেছে গুজরাটে, তবে এম চিন্নাস্বামীর দুঃস্বপ্ন রাশ টেনেছে সেই উৎসবে। বেঙ্গালুরু এখন শোকের শহর, উন্মাদনার রূপ নিয়েছে বিষাদে। হুড়োহুড়িতে পদদলিত হয়ে এগারো জনের মৃত্যু আর অর্ধশতাধিক আহতের ঘটনায়ও থেমে থাকেনি আরসিবির শিরোপা উৎসব। শো মাস্ট গো অনের মতো বাইরে যখন মানুষ মরছিল, তখনও কোহলি, কুনাল, সল্টরা মত্ত ছিলেন ট্রফি সেলিব্রেশনে, জানিয়ে আছে ক্ষোভ। তবে অনেকেই বলছেন হয়তো ঘটনার গভীরতা জানতেন না ক্রিকেটাররা। ক্রিকেটাররা না জানলেও RCB ফ্র্যাঞ্চাইজির মালিক পক্ষের চামড়া যে মোটা সে বিষয়ে দ্বিমত নেই কারো। সমালোচনার যে দলে যোগ দিয়েছেন ভারতের রাজনীতিবিদ, কর্পোরেট কিংবা সাবেক ক্রিকেটাররাও। রাজ্যের পুলিশ প্রধান বলছেন ট্রফি প্যারেডের কোনো নাকি অনুমতিই ছিল না। মানুষ মরেছে, পদদলিত হয়েছে, মরেছে কত স্বপ্ন, তবে তার দায় নিয়ে দড়ি টানাটানি কর্ণাটক রাজ্য সরকার আর RCB ফ্র্যাঞ্চাইজির। পর্যাপ্ত প্রস্তুতির অভাব আর পরিস্থিতি সামাল দিতে গাফিলতির অভিযোগের তীরটা বেশি কর্ণাটক সরকারের দিকেই। তবে চব্বিশ ঘন্টা না পেরুতে ফ্র্যাঞ্চাইজির এমন উৎসবের সিদ্ধান্ত নেয় নিরাপত্তার প্রস্তুতিতেও খুব একটা সময় পায়নি রাজ্য সরকার। বেঙ্গালুরুতে পৌঁছানোর মাত্র চার ঘন্টা পরেই দলকে জনসাধারণের সঙ্গে উদযাপনের জন্য বাইরে নিয়ে যাওয়া নিয়ে কেন এত তাড়াহুড়ো উঠেছে সেই প্রশ্ন। ট্রফি প্যারেডে নিহত এগারো জনের প্রত্যেকের পরিবারকে দশ লাখ রুপি দেওয়ার ঘোষণা RCB কর্তৃপক্ষের। একই ঘোষণা দিয়েছে কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রীও। তবে সেখানে মিলেছে কিছুটা স্বস্তির খবর, ছয়জন ছাড়া আহত বাকিরা ছাড় পেয়েছেন হাসপাতাল থেকে। মাহবুব রিমন, সময় সংবাদ।